আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইপিএল নিয়ে মাতামাতির শেষ নাই। আইপিএল নিয়ে সারা ওয়ার্ল্ডের মধ্যে যারা ক্রিকেট প্রেমী আছেন, ক্রিকেট লাভার আছেন, তাদের মধ্যে সবসময় একটা উত্তেজনা কাজ করে। আর যেমন ধরেন আপনি বা প্রত্যেকটা ওয়ার্ল্ডের মধ্যে, কারণ I believe that every person from every countries who loves cricket, they always follow IPL, because তারা সবাই এটা জানে যে অস্ট্রেলিয়া থেকে ফলো করে অস্ট্রেলিয়ার অনেক প্লেয়াররা খেলেন, সাউথ আফ্রিকা থেকে ফলো করেন সাউথ আফ্রিকার অনেক প্লেয়াররা খেলেন, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, এদের ইংল্যান্ড, নিউজিল্যান্ড, প্রত্যেক দেশের প্লেয়াররাই খেলেন। তো as a Bangladeshi cricket fan আমাদেরও একটা আশা থাকে যে প্রতি বছর আইপিএলে বাংলাদেশের কেউ না কেউ প্রতিনিধিত্ব করবেন, যেটা অতীতে করে আসছে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, এর আগে মাশরাফি বিন মুর্তজাও খেলেছিলেন কেকেআরের পক্ষে, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিলেন মোহাম্মদ আশরাফুল হয়তো একটা দুইটা ম্যাচ, বাট প্রতিনিধিত্ব করেছেন আইপিএলে। তো যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছে যেন অতীতে আমরা যেই কজনই খেলেছি, এইবারের যে আইপিএলের যেই আপনার আর 8 কিংবা 9 দিন পরে আইপিএলের যে গ্র্যান্ড অকশনটা হবে, সেই অকশনটাতে আমার কাছে মনে হয় যে এই বাংলাদেশি 11 বা 12 জন প্লেয়ারের নাম আছে, তাদের মধ্যে থেকে কে কে সুযোগ পেতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। দর্শক, আমি এর আগে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করেছি যে আইপিএলে সুযোগ পেতে হলে আপনাকে আসলে কি হতে হবে, সেরকম কথাটা আমি এরকম এই বিষয়টা নিয়ে একটা আগেও ভিডিও করেছি, আমার এই চ্যানেলে আছে ভিডিও, চাইলে আপনি খুঁজে দেখতে পারেন। আইপিএল ফ্র্যাঞ্চাইজিসরা অলওয়েজ তাদেরকে টার্গেট করে যাদের পারফরমেন্সটা ভালো। আইপিএলে খেলতে হলে অবশ্যই আপনাকে একজন বিস্ফোরক ওপেনার ব্যাটসম্যান হতে হবে, সেটা আপনি যে দেশেরই হন না কেন। আপনার স্ট্রাইক রেট যদি 140+ হয়, পাওয়ার প্লেতে যদি আপনার স্ট্রাইক রেট 150 160 হয়, যে কোনো দেশেরই ওপেনার হন না কেন, আপনার কিন্তু একটা সুযোগ থাকবে আইপিএলে খেলার। এটা হচ্ছে ব্যাটসম্যানদের ক্ষেত্রে শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে ব্যাটসম্যানদের ক্ষেত্রে সেটা অবশ্যই তাকে একজন ফিনিশার হতে হবে, সেটা আপনি যে দেশেরই হন না কেন, সেই শেষের দিকটাতে এসে যাতে করে আপনি 20 বলে 40টা রান করে দিতে পারেন, এরকম ক্যাপাবল ব্যাটসম্যান আপনাকে হতে হবে, সেটা আপনি যে দেশেরই হন না কেন। ব্যাটসম্যানদের ক্ষেত্রে এই দুইটা শর্ত ছিল। আর এবার যদি আপনাকে বলা হয় অলরাউন্ডার কোঠা, অলরাউন্ডার কোঠা হচ্ছে আপনাকে এমন একজন অলরাউন্ডার হতে হবে যে ব্যাটে বলে সমান তালে পারফরমেন্স করে আসছে, জাতীয় দল হোক বা ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হোক সেইখানটাতে। এই কোটাটাতে কিন্তু সাকিব আল হাসান দীর্ঘদিন আইপিএলে আপনার সার্ভ করে আসছে, এমনকি এখন আইপিএলে সুযোগ না পেলেও অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজি লিগ আছে সেইখানটাতে কিন্তু সাকিব আল হাসান এখনও খেলে যাচ্ছেন। তো এই যে আইপিএলে চান্স পেতে হলে আপনাকে ভালো মানের একজন অলরাউন্ডার হতে হবে। এবার আসেন বোলারদের কোথায়। বোলারদের কথা বলতে চাই দর্শক, সেটা হচ্ছে বিশেষ করে আইপিএলে যদি আপনি লক্ষ্য করে থাকেন দর্শক, ভারতের এগেনস্টে যারা ভালো বোলিং করে কিংবা ভালো ব্যাটিং করে তারাই সুযোগ পায় স্পেশালি। আর একটা বিষয় হচ্ছে ভারতে অনেক ধরনের বোলাররা আছেন অনেক, বাট আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা অলওয়েজ প্রত্যেকেই চায়, প্রত্যেকটা টিম ওনার চায় যে তাদের দলে একজন বাঁহাতি পেসার থাকুক, একজন বাঁহাতি পেসার তাদের দলে থাকুক, এটা প্রত্যেকটা ওনারই চায়। তো সেই হিসেবে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান গত বছর কিন্তু চেন্নাইয়ে খেলেছেন। চেন্নাই থেকে যখন তিনি ফিরে চলে আসছেন ফর ন্যাশনাল ডিউটি পালন করার জন্য, তখনও কিন্তু তিনি যৌথভাবে জসপ্রীত বুমরার সাথে 14টা উইকেট নিয়ে শীর্ষস্থানে ছিলেন। যদিও চেন্নাই তাকে এবার রিটেন করে নাই, তবে আমি দৃঢ় বিশ্বাসী যে হয়তোবা কোনো না কোনো টিম মুস্তাফিজুর রহমানকে নিয়েই নিবে। তার বেস্ট প্রাইস হচ্ছে 2 কোটি রুপি, 2 কোটি রুপি। আর আইপিএলে এক একটা টিম যেখানে তাদের সর্বোচ্চ টাকা আছে 120 কোটি টাকা, সেইখানে আসলে মুস্তাফিজুর রহমানকে ফেলে দেওয়ার মতো কোনো কিছু আমি দেখছি না। তো মুস্তাফিজুর রহমান তো সুযোগ পাবেন এক হিসাবে শিওরলি বলা যায়। দ্বিতীয়ত আমি যেই কথাটা বলতে চাই, যার কথা বলতে চাই স্পেশালি, তিনি হচ্ছেন বাংলাদেশের একজন সুপারস্টার বলারই বলা চলে বর্তমানে বাংলাদেশের তাসকিন আহমেদ। তাসকিন আহমেদকে নিয়ে এর আগেও অনেকবার আইপিএলে আলোচনা হয়েছে, তাসকিন আহমেদকে অনেকেই নিতে চেয়েছে। আপনার তাসকিন আহমেদকে গুজরাট টাইটান্সের পক্ষে নেওয়া হয়েছিল, নিতে চেয়েছিল, গৌতম গম্ভীর নিজে আলোচনা করেছিলেন, বাট ওই যে জাতীয় দলের দায়িত্বের কারণে তিনি কিন্তু খেলতে পারেন নাই, যেটার কারণে তিনি অনেক বেশি দুঃখ প্রকাশ করেছেন। তো আমার কাছে মনে হয় এইবার আর এই ধরনের অবজেকশনগুলো থাকবে না, এনওসি নিয়ে কোনো প্রবলেম হবে না খেলতে। তাছাড়া সাম্প্রতিক সময়ে যে টি-20 সিরিজ খেলে আসছে ভারত বাংলাদেশের সাথে, সেখানে মোটামুটি সবাই বেশ বেদম প্রহার হয়েছে সবার উপরেই। বাট তাসকিন আহমেদ একটা পার্টিকুলার ম্যাচে 4 ওভার বল করে 16 রান দিয়ে 2টা না 3টা উইকেট নিয়ে নিয়েছিলেন, দর্শক আপনাদের মনে আছে কিনা। সেই স্পেলটাই হয়তোবা তাসকিন আহমেদকে সুযোগ করে দিতে পারে আইপিএলের কোনো এক টিমে। আর ভুলে গেলে চলবে না, তাসকিন আহমেদের বেস্ট প্রাইস হচ্ছে 1 কোটি রুপি। তো যেহেতু তাসকিন আহমেদের বেস্ট প্রাইসটা অনেক কম, 1 কোটি রুপি, তাহলে আমার কাছে মনে হয় যেন অনেক ফ্র্যাঞ্চাইজি টিমটাই চাইবে তাসকিন আহমেদকে নেয়ার জন্য। এবার তৃতীয়ত আসেন, আরেকটা বিষয় আছে, আইপিএলে পেসারদের খেলাইতে হইলে সেইখানে আপনাকে এমন ধরনের পেস বোলিং পেসার হইতে হবে যেখানে আপনার গতিটা 150, 151 এরকম একজন গতিমান বোলারের কিন্তু আইপিএলে সবসময় একটা চাহিদা থাকে। Because এই ধরনের পেসাররা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ম্যাচের পরিস্থিতি ঘুরাইয়া দিতে পারে। তো আমি বলতে চাচ্ছি বাংলাদেশের নতুন পেস সেন্সেশন নাহিদ রানার কথা, যিনি 151 সর্বোচ্চ গতিতে এখনও পর্যন্ত বল করেছেন। আমার কাছে মনে হয় যেন আইপিএলে যদি ভালো টিমের বা ভালো কোচদের তত্ত্বাবধানে তিনি নিজেকে ট্রেন করতে পারেন, তার এই গতিটা আরও বাড়ানো সম্ভব, তার এই লেন্থটা, লাইনটা আরও সুন্দর করা সম্ভব, আরও ভালো করা সম্ভব। আমার কাছে মনে হয় নাহিদ রানাও হয়ে উঠতে পারেন কারো কারো পছন্দের তালিকা। এবার আসুন, ওই যে একটা কথা বলছিলাম, বাঁহাতি বোলারদের একটা চাহিদা থাকে সব দলেরই, তো সেই ক্ষেত্রটাতে আপনার শরীফুল ইসলাম কিন্তু সেই জায়গাটাতে সুযোগ পেয়ে যেতে পারেন। যেহেতু শরীফুল ইসলাম বাঁহাতি বোলার, বেশ কার্যকরও কিছু কিছু ক্ষেত্রে, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে আসছেন কিছুদিন আগে জিম অ্যাফ্রো, সেখানে মোট বেশ ভালোই পারফরমেন্স করেছেন। সেই ক্ষেত্রে আপনার শরীফুল ইসলামের সুযোগ হয়ে যেতে পারে। রিশাদ হোসেনের কথা না বললেই নয়, 2024 T20 world কাপে রিশাদ হোসেন যে পারফরমেন্স করেছেন সেটা আসলে সবারই দৃষ্টিগোচর হয়েছে। এখন সবাই রিশাদ হোসেনকে চাইবেন কিনা না চাইবেন সেটা আসলে মেগা অকশনের দিনই আমরা দেখতে পারবো। এরা ছাড়াও আসলে আরও অনেকেই নাম লিখিয়েছেন। দর্শক, সবাইকে নিয়ে কথা বলতে চাচ্ছি না, তো সেটা সময়ই বলে দিবে কে কে সুযোগ পাচ্ছে আইপিএলে, কে কে সুযোগ পাচ্ছেন না। যারা আমার এই ভিডিওটা দেখলেন, আমি যাদের যাদের কথা বললাম, আপনাদের কি মনে হয় যে আসলে এই যে প্লেয়ারদের কথা বললাম, পার্টিকুলার যে তিনজন চারজন পাঁচজনের কথা বললাম, এদের মধ্যে কেউ কি সুযোগ পেতে পারে আইপিএলে, নাকি সুযোগ আসলে পাবেন না, সেটা কমেন্টস করে জানায় দেওয়ার দায়িত্ব আপনাদের। কিংবা আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ থেকে কি এবার কোনো প্লেয়ার সুযোগ পেতে যাচ্ছে আইপিএলে? সেই জিনিসটা অবশ্যই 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 আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।